আসসালামু আলাইকুম। তো আজকের রান্না হচ্ছে একদম নর্মাল, সিম্পল, কারণ শরীর তো খারাপ, এটা তো আপনারা সবাই জানেন। তো কি বলবো, মানে আমার এগুলাই রান্না করতে মন চাইতেছে না। কি আজ আমি বরবটি ভাজা আজকে 3 দিন ধরে খাওয়াচ্ছি, তবে এগুলা না, মানে একই ভাজিকে বারবার করতেছি আর কি। অসুস্থ হলে যা হয় আর কি। ঘরের আসল গৃহিণীর যখন শরীর খারাপ, তখন আর কারো কপালে ভালো রান্না আর জুটে না। কারণ ছেলেরা অসুস্থ হলেও তাও সমস্যা নাই, কিন্তু মেয়েরা যখন অসুস্থ হয়ে যায় আর রান্না বান্না সব কিছুর মানে সেটিং পাল্টে যায় আর কি। কিন্তু আমার ভাজিটা নাকি খুব মজা হয়েছে, মানে আমার জামাই আর ইয়া খায়নি, মানে মাছ মাংস আর কিছুই খায়নি, ভাজি দিয়ে খাওয়া শেষ করে ফেলছে। ওর ভাজিটা নাকি খুব ভালো লাগছে আর কি। আসলে আমার কোনো, আমি কি বলবো, আমি এখন তো অনেক ভালো হয়ে গেছি, ম্যাচিউরড হয়ে গেছি। আগে যখন আমি অসুস্থ ছিলাম বা থাকতাম আর কি, তখন আমার আব্বু আম্মু আমাকে কুলের থেকে কখনো নামায়নি। সেটা আমি অনেক বড় হয়েও, আমি ক্লাস 8, 9, 10-এ পর্যন্ত আমার আব্বু একদম কুলে নিয়ে নিয়ে ঘুরতো। আমার প্রচুর, আমার অনেক দেরিতে দেরিতে অসুখ হইতো। এখনও আমার হুট করে এরকম কোনো, আমার জ্বর টর এগুলো অনেক দেরিতে আসে আর কি, হয়। যখনই হয় তখন তো আমাকে তো ছেঁচে নেয় এগুলা এরকম। তো চিংড়ি ভুনা করতেছি, আমার ছেলের আর কোনো কমপ্লেন থাকবে না, যেহেতু আমি রান্না করতে পারতেছি না, ওর পছন্দের কোনো একটা কিছু থাকলেই আর ঝামেলা থাকে না আর কি। আসলে এখন তো আমার ছেলের প্রতি প্রায়োরিটিটা বেশি, কারণ ওকে যেটা দিয়ে সন্তুষ্ট করে রাখবো চুপচাপ, সেটা করতে পারলে আমার শান্তি আর কি। কারণ আমার ছেলেটা কার কাছে যাবে, হয়তো দাদির কাছে যাবে, কিন্তু ও দাদা দাদির রান্নাটা ও এরকম বেশি ইয়া করে না। আসলে যার সন্তান তার রান্নাই বেশি পছন্দ করে, এটাই বাস্তব। যার মায়ের রান্না তারই খুব খুব বেশি ভালো লাগে আর কি। তো ও এমনি কারো হাতে রান্না তো খায় না, বা ধরে তো খেতে পারে না, কেউ খাওয়াই দিবে, শুধু সুটাম্মুর থেকে একটু খায়, অন্য কেউ খাওয়াই দিলে সে খায় না আর কি। যাই হোক, আমার জন্য হচ্ছে আমি বেগুন ভাজা করতেছি। আমি ভাজিটা, আমাকে তো ভাত খাইতে মানা করছে, তবে আজকে থেকে খাবো, ওই জন্য আমি কি খাবো কি খাবো ভাবতেছি। তো আমি একটা ফুতা বেগুন নিয়েছি, এটাকে আমাদের ভাষায় ফুতা বেগুন বলে, আর কার ভাষায় কি বলে কে জানে। এটা হচ্ছে ইয়া বেগুনটা না, এটা জুমের মধ্যে হয় মনে হয়। তো একটা ফটল ছিল।